শুন, এক ঘন্টার মধ্যে আসছি, টাকা জোগাড় করে রাখবি।
বিস্কুট তুই কোথায় পেলি?
বাবা কিনে আনলাম।
তুই টাকা কোথায় পেলি? ঠিক করে বল, কোথেকে আনলি?
আমি চুরি করে এনেছি, তুমি খাবা?
বেশ করেছিস, লে আমারও খ্যার কেটে খিদে লেগেছে, আয় আমরা দুজনাতেই খাই।
এটা কি পিন্টুর বাড়ি?
হ্যাঁ,
আপনি কি পিন্টুর বাড়ির গার্জেন?
আমি পিন্টুর বাবা।
দেখুন, আপনার ছেলে মেরে হাত ভেঙে দিয়েছে।
আরে বাবু, তুই মাস্টার মশাইয়ের হাত ভেঙে দিয়েছিস মেরে?
পারবো না তো কি করবো? এক ক্লাস মেয়ের সামনে আমাকে কান ধরে দাঁড় করে দিয়েছে। আমার কি কোনো প্রেস্টিজ নাই নাকি?
পড়া পারেনি তার লেগেই তো কান ধরে দাঁড় করে দিয়েছি।
আরে আমার ছেলে পড়া পারুক না পারুক সেটা তো আপনাকে দেখতে বলিনি, আপনি পড়ানোর মালিক, পড়াবেন ব্যাস। আরে আমি হলে তো আপনার পাটায় আমি ভেঙে দিতাম, ও তো হাত ভেঙে দিয়েছে। কি অত সব। যান যান, বেশি বকিয়েন না, বাড়ি যান।
হায় রে, এখনকার দিনে ছেলে বুঝবি একদিন।
এই চল চল চল, ওইদিকে চল, ওইদিকে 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 ওইদিকে। আরে চল গরিলে যাব তোকে মোর গাও। পালা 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 পালচো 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 পালচো।
এই নন্দ, তোর বাড়িতে বেটা আছে?
হ্যাঁ আছে, কি হয়েছে কি?
ডাক তোর ছেলেকে, আমার মেয়ের হাত ধরে টেনেছে।
আরে বাবু, তুই ওর হাত ধরে টেনেছিস?
না না বাবা, আমি ওর হাত ধরে টানবো কেন, আমি ওর উন্না ধরে টেনেছি।
সাহস তো কামড়া, আমার মেয়ের উন্নয়ন ধরে টেনেছিস, বাবা মা শিক্ষা দেয়নি কি? এই নন্দ, তোর বেটাকে শিক্ষা দিসনিস?
আরে বাবু, সত্যি তুই উন্না ধরে টেনেছিস?
হ্যাঁ।
তা বেশ করেছিস। এই বয়সে টানবি না তো কখন টানবি? এটাই তো টানার বয়স।
তোর মেয়ে আমার ছেলে হয়তো তো কি করতিস?
করতো করতো তাতে কি আছে?
মেরে ঠ্যাং ভেঙে দেওয়া উচিত ছিল
কার ঠ্যাং ভাঙবা বলছো তুমি?
তোদের বাপ বেটার।
যা যা, পারিস তো ভেঙে লিস, যত সব ঝামেলা। এখানে যা তো।
কাজ করছিস?
হ্যাঁ, কাজ করছি। এই বয়সে আর কত খাটবো রে? আমার সামনে সিগারেট টানছিস?
সিগারেট খাবে না তো কি খাবে? ললিপপ খাবে নাকি?
বাবার সাথে লেদে করে কথা।
তোর সঙ্গে লেদে করে কথা বলবো না তো কি বলবো রে?
তোকে তো লাই দিয়ে আমি মাথায় তুলেছি, এটা আমারই ভুল।
আরে ওসব ছাড়, আমাকে কুড়ি হাজার টাকা এক্ষুনি দে, আমার দরকার আছে।
আমার কাছে অত টাকা নাই, আমি অত টাকা কোথায় পাবো? আমি টাকা দিতে পারবো না।
দিতে পারবি না মানে?
আমি চুরি করতে যাব নাকি?
দিবি না টাকা? তোর কি বললেছি দেখি তোরে।
আরে তুই মারবি নাকি?
আরে কি বাবা রে, তুই জন্ম দিয়েছিস, ধুর, তোর বাড়িতে থাকবোই না। এ শুন, এক ঘন্টার মধ্যে আসছি, টাকা জোগাড় করে রাখবি।
দোষটা ওর নয়, দোষটা আমারই ছিল। যেদিন প্রথম বিস্কুট চুরি করে নিয়ে এই বাড়িতে এলো, সেই দিন যদি ওকে আমি শাসন করতাম তাহলে আমাকে এই দিনটা দেখতে হতো না। তাই আপনাদেরকে আমি বলছি, আপনারা ছেলেকে ভালোবাসুন, কিন্তু শাসনে রাখুন। আমার মতো ভুল করবেন না। আমার মতো ভুল করলে আপনাদেরকেও আমার মতোই এইভাবে একদিন পস্তাতে হবে।
যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অন্যদের দেখতেও সাহায্য করবেন। আর দেখছি আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব কেউ করছেন না, সাবস্ক্রাইবটা দয়া করে করে দেবেন, আমাদেরকে সাপোর্ট করুন আপনারা। আর আপনাদের মধ্যে যদি কারোর মধ্যে কোনো গল্প থাকে তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের গল্প আমরা অভিনয় করে দেখাবো।
হ্যাঁ, আবার বলছি, আপনাদেরকে এই অভিনয় করতে যদি কারো ইচ্ছে হয় আমাদের এই নাম্বারে ফোনে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন অভিনয় করার জন্য।
নমস্কার।
নমস্কার।